আমি হইতেছে এই যে অ্যাডমিশনে একটা কাজ করতাম, আমি হইতেছে বাথরুমে গিয়ে নিজেরে বলতাম যে অনেক তো পড়ছি, সব পারবো, ঠিক আছে? মানে যদি নাও পড়ি নাও পারি তাও বলতাম যে আমি পারবো, কারণ আমার হচ্ছে এই যে মানে একটু কনফিডেন্স লো ছিল ওভারঅল, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
তা আমি এটা করতাম, দেখা গেছে যে এক্সাম তো মোটামুটি ভালোই হয়েছে। দেন এখন অনেকেই এগুলা বলে যে ধরো তোমার এক্সাম হলে অ্যাংজাইটি কাজ করতেছে, মানে একটু অস্থির লাগতেছে।
হুম।
তো আমি এক জায়গায় শুনছিলাম যে ঘাড়ের কাছে যদি হচ্ছে একটু ঠান্ডা পানি দিয়ে ই করো তাহলে হয়তো এটা একটু কমে, একটু প্রেশার কমে বা সামথিং।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সো এই ক্ষেত্রে ধরো তুমি মানে চাইলে কোনো ডাক্তারের কাছ থেকেও হেল্প নিতে পারো, মানে অনেকের কিন্তু অ্যাংজাইটির সমস্যা থাকে।
হ্যাঁ, আমার স্পেশালি অনেক বেশি ঘটলে এখান থেকে আরকি ব্যথা করে। যদি বেশি প্রেশারে থাকি বা একটা ইয়ে কি বলে।
হ্যাঁ, প্রেশারে, হ্যাঁ, এইটাই মানে তোমার যে ধরো রেজাল্ট, এটা কিন্তু আসলে খালি তুমি যে পড়তেছো সেটা থেকে না, কিছুটা তোমার মনস্তাত্ত্বিক ব্যাপারও আছে যে আমি হয়তো কনফিডেন্ট না, বা আমি হয়তো ওভার কনফিডেন্ট, এটাও হয়।
হ্যাঁ। হুম, না। মনস্তাত্ত্বিক আছে।
যে অনেক স্টুডেন্ট মানে খুবই কনফিডেন্ট, সব লিখে আসছে, পরে দেখা যায় সবই ভুল করে আসছে, এমনও আছে।
হ্যাঁ,
তো আমি যেটা মনে করি যে ধরো একটা পরিশ্রমী স্টুডেন্ট খারাপ করা এটা হচ্ছে সবচেয়ে কষ্টের ব্যাপার, ঠিক আছে?
কষ্টের ব্যাপার।
খুব মেধাবী একটা স্টুডেন্ট কিন্তু কম পড়ালেখা করে, সে যদি খারাপ করে মানুষ বলবে যে ও তো পড়ালেখাই করে নাই, ঠিক আছে?
হুম,
<laughs> তো ওটা মানা যায় মোটামুটি। কিন্তু ধরো খুবই পরিশ্রমী স্টুডেন্ট যে অনেক পড়তেছে, স্টিল খারাপ করতেছে, এটা কিন্তু আসলে একটু কষ্টের যে এত পড়তেছে, অত পরিশ্রম করে, ঠিক আছে?
হুম।
তো আমার কাছে মনে হয় যে পরিশ্রমটা একটু গুছায় করো, আর পরীক্ষার আগে একটু কম জিনিস রিভিশন দাও, ঠিক আছে? তোমার পড়াগুলা আগে থেকে থাকবে, তুমি পরীক্ষা হলে জাস্ট মানে পরীক্ষার আগে যে পড়বা সেটা ট্রাই করবা একটু মানে স্পেসিফিক কিছু জিনিস রিভিশন দিয়ে যাওয়ার, ঠিক আছে?